তোমার বানানো তান্দুরি চিকেনটা আজকে খুব মিস করছি। এটা বলার থেকেও আবদারটা ছিল অনেক বেশি। ভালোবাসার মানুষের আবদার কি ফেলে রাখা যায়? তাই যেমন বলা তেমন কাজ। নিয়ে নিয়েছি বেশ কটা চিকেনের লেগ পিস। এই লেগ পিসের সাথে উইংস দিয়েও এগুলো করা যেতে পারে। আর লেগ পিসগুলো এইভাবে চিড়ে নেব। ভালো করে ধুয়ে নিয়ে এবার একে মশলা মাখানোর পালা। প্রথমে লবণ আর জিঞ্জার গার্লিক পেস্ট, সাথে একটা গোটা লেবু চিপে দিয়ে পুরোটাকে মেখে নেব। মেখে নিয়ে একটা ঢাকা দিয়ে আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। এবারে একটা অন্য বলে একটা মশলার মিক্সচার রেডি করব। হাং কার্ড নিয়েছি, এখানে দইয়ের জলটাকে পুরো বাদ দিয়ে দেব। বাদ দিয়ে দই নিয়েছি বেশ খানিকটা, সাথে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, বা হলুদ গুঁড়োর পরিবর্তে তোমরা রেড ফুড কালার ইউজ করতে পারো, রোস্টেড জিরে গুঁড়ো, কসুরি মেথি, ধনে গুঁড়ো এবং সাথে জয়িত্রীর গুঁড়ো, এলাচের গুঁড়ো আর গরম মশলা দিয়ে সাথে অল্প পরিমাণ লবণ আর তেল দিয়ে একটা মশলার মিক্সচার রেডি করে নেব। এবারে এই মশলার মিক্সচারটা চিকেনটা আধ ঘন্টার রেস্ট হয়ে গেলে চিকেনটার মধ্যে ভালো করে মাখিয়ে নেব। ও হ্যাঁ, রেসিপিটা ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব বা ফলো করতে ভুলে যেও না যেন। এবারে চিকেনটাকে একটা ঢাকা দিয়ে ফ্রিজে 1 ঘন্টার জন্য রেখে দিচ্ছি। 1 ঘন্টা পর আমি মাইক্রোওয়েভে দেওয়ার জন্য এগুলোকে একটু রেডি করে নেব। যেমন একটু বাটার গলিয়ে নিয়ে এটাকে গ্রিজ করে নেব এবং এর ওপরে চিকেনগুলোকে একে একে দিয়ে দেবো। প্রি হিট করা মাইক্রোওয়েভে 10 থেকে 15 মিনিটের জন্য দিয়ে দিচ্ছি। ততক্ষণ আমি স্যালাড ড্রেসিংটা রেডি করে নেব। এই অনিয়ন স্যালাড ড্রেসিংটা একদম রেস্টুরেন্টের মতন খেতে লাগে, কিছুই না। পেঁয়াজটাকে রিং সাইজ মতন কেটে এক একটা ফ্লিপকে খুলে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দাও সিনথেটিক ভিনেগার, সামান্য একটু লবণ আর রেড চিলি পাউডার দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দেবো। ঠিক 10 মিনিট পর মাইক্রোওয়েভ থেকে ট্রেটা বার করে নিয়ে চিকেনগুলোকে উল্টে দিচ্ছি এবং ওপর থেকে আবারও একটু বাটার গ্রিজ করে দিচ্ছি, দিয়ে আবারও 15 মিনিটের জন্য আমি মাইক্রোওয়েভে দিয়ে দিলাম।
15 মিনিট পর মাইক্রোওয়েভ থেকে বার করে নিচ্ছি, একদম গরম গরম তান্দুরী চিকেন রেডি। আজকের তান্দুরি চিকেনের রেসিপিটা যদিও আমি মাইক্রোওয়েভে করে দেখিয়েছি, এরপরে আবারও একটা তান্দুরি চিকেনের রেসিপি আসবে যেটা মাইক্রোওয়েভ ছাড়া হবে এবং স্মোকি ফ্লেভার দেওয়া। এই তান্দুরি চিকেনের টেস্টটা কিন্তু রেস্টুরেন্টের থেকে একটুও কম হয়নি। যতই আমরা কিনে খাই না কেন বাইরে থেকে, ঘরের করা খাবারের স্বাদ কিন্তু একটা আলাদাই মাহাত্ম্য রাখে। দেখা হবে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সাথে। Till then, tata.